আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি বগুড়া হাসান জুয়েলার্সে। সাধ্যের মধ্যে সেরা গহনা কিনতে হলে অবশ্যই আপনার আসতে হবে বগুড়া হাসান জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের সমাহার বগুড়া হাসান জুয়েলার্স। আর আজকে আপনাদেরকে দেখাবো কিছু লেটেস্ট কালেকশন, এগুলো রেসলেট কালেকশন রয়েছে। প্রথমে শুরু করলাম ভাইয়াদের কালেকশন দিয়ে। অলওয়েজ আমি আপুদের কালেকশন দেখাই, তো আজকে ভিডিও শুরু করেছি ভাইয়াদের কালেকশন দিয়ে, এখন দেখাচ্ছে আপুদের কালেকশন। আর এগুলো রয়েছে লাইট ওয়েটের মধ্যে, রেগুলার ইউজ করতে পারবেন এই ধরনের ব্রেসলেট নিয়ে আজকে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি একদমই স্কিপ করবেন না, না টেনে পুরো ভিডিও দেখতে হবে। আর এগুলো রয়েছে একদমই হালকা ওজনের মধ্যে, এগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন।
তো ভিউয়ার্স,
এই কালেকশনগুলো কত ওয়েটের মধ্যে আছে এবং এগুলো প্রাইস কেমন হবে জানতে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে হবে। হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনার স্ক্রিনশট পাঠিয়ে যদি কোনো কোশ্চেন আস্ক করেন তা আপনাদের অ্যান্সার দেওয়া হবে খুবই দ্রুত। আর যারা অফলাইন নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সটি খেয়াল করবেন, আমাদের পুরো ঠিকানা দেওয়া আছে, চলে আসবেন আমাদের শপে। তো যারা অনলাইন পারচেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু সেম, তারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে যোগাযোগ করে অনলাইন পারচেস করতে পারবেন। একদমই ঘরে বসে গহনা পারচেস করার একটা সুবর্ণ সুযোগ থাকছে, তাও থাকবে খুবই সুরক্ষিত এবং একদমই খাঁটি স্বর্ণ আপনাদেরকে দেওয়ার গ্যারান্টি দেওয়া হবে। এবং যারা অফলাইন নিতে চাচ্ছেন আমাদের শপে আসবেন, আপনারা স্ক্রিনশট দেখালে সেম ডিজাইনের স্বর্ণ আপনাকে দেওয়া হবে, সেম ডিজাইনের গহনা দেওয়া হবে। যদি স্টকে না থাকে দু একদিন সময় নেওয়া হবে, একদম সেম ডিজাইন লেটেস্ট কালেকশন আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এবং যারা নতুন নতুন গহনার আপডেট পেতে চাচ্ছেন এবং দেখতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই বগুড়া হাসান জুয়েলার্স ফেসবুক পেজটি ভিজিট করবেন। তো আমাদের ঠিকানা দিয়ে দিই, Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. Purchase number স্ক্রিনে দেওয়া আছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।